যে ম্যাপ দেখে আসছে আর কি, ওই ম্যাপটা কাইটা দিয়ে আবার নতুন করে ম্যাপে ঢুকা সেম জায়গায় আবার সার্চ করলাম। এখন দেখাইতেছে যে রাতে কোনো মেট্রো ট্রেন কিছুই নাই এখান থেকে, ভোর পাঁচটায় আছে। ক্যাসিনো, এই দেখেন এখানে ক্যাসিনো লেখা আছে, এখানে কেউ চাইলে ক্যাসিনো খেলতে পারে। ক্যাসিনো আপনারা জানেন ইউরোপে খুব জনপ্রিয়। Adventure is waiting. এখন ট্রাম না পাওয়া মানে আমাকে এখানে হাইটে হাইটে যেতে হবে। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আছি এখন হেলসিঙ্কিতে। এখানে যে আমাদের যে জাহাজটাতে আমি উঠবো, জাহাজের লোকগুলো এখন নামতেছে। এই লোকগুলো নামার পরে এখান দিয়ে আমরা সবাই আবার ঢুকবো। এই যেখানে গেটে অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেক লোক আছে এখানে বসে আছে। ওই লোকগুলো নামার পরে আমরা এন্ট্রি করবো এস্তোনিয়ার উদ্দেশ্যে, এস্তোনিয়ার রাজধানী তালিনের উদ্দেশ্যে। প্রায় দুই ঘন্টার মতো আমাদের জার্নিটা হবে। আমাদের বোর্ডিং ওপেন হয়ে গেছে, এখন সবাই ভিতরে ঢুকতেছে। আমার গেট খুলে গেল, আমি সবাই ফলো করে চলে যেতেছি। বাচ্চারা খুব খুশি, সামার ভ্যাকেশন, সবাই এস্তোনিয়া ঘুরতে যেতেছে। কেউ আছে ফ্যামিলির কাছে যেতেছে, কেউ আছে এস্তোনিয়া থেকে এখানে আসছিল আবার এস্তোনিয়াতে ফিরে যাচ্ছে। আমি উপরে উঠবো, উপরে উঠলে জাহাজটা ভালোভাবে এক্সপ্লোর করা যাবে। দেখেন এখন ডেক নম্বর দেওয়া, ছয় নম্বর ডেক, সাত নম্বর ডেক। আমি উপরে উঠবো, উপর থেকে দেখবো যে এটা ভিউটা কেমন দেখা যায়। এখানে বার, তারপর পাব, তারপরে ডব্লিউসি মানে টয়লেট, এখানে হলো ক্যাফে, বাফেট, ওয়াইন বার এবং টয়লেট এদিকে। তো যার যেটার প্রতি ইন্টারেস্ট সে সেদিকে যাবে। আর আমি এমনি হাঁটতেছি, আমার কোনো ইন্টারেস্ট নেই। এখানে দেখেন শপিং মল আছে, আপনার চাইলে যে কোনো জিনিস ক্রয় করতে পারবেন, জামা কাপড় থেকে শুরু করে এভরিথিং আছে এখানে। এখানে দেখেন, ও এটা হলো একটা বার সম্ভবত। এখানে বসার অনেক জায়গায় গান বাজনা হইতেছে। এই যে আপনাদের যে দোকানটার কথা বলতেছিলাম, এখানে ডান দিকে দোকান, এখানে অনেক লোকজন বসছে। এখানে দেখেন কুকুরের ছবি দেওয়া আছে, তার মানে এখানে পেটস অ্যালাউ না এই রেস্টুরেন্টের ভিতরে, কিন্তু আপনি পেটস নিতে পারবেন, কিন্তু এখানে অ্যালাউ না আর কি। ক্যাসিনো, এই দেখেন এখানে ক্যাসিনো লেখা আছে, এখানে কেউ চাইলে ক্যাসিনো খেলতে পারে। ক্যাসিনো আপনারা জানেন ইউরোপে খুব জনপ্রিয়। এখানে অনেক চমৎকার বসার জায়গা আছে।
আচ্ছা, আমি একটা জিনিস শিওর না যে আমার টিকিটে কি কোনো স্পেসিফিক বসার স্থান আছে কিনা। এখানে দেখেন আপনারা দেখতেছেন কোনো বসার কোনো স্পেসিফিক কোনো সিট নম্বর দেওয়া আছে? আমি তো দেখতেছি না। রবিন ভাই যেটা বললো যে এখানে উপরে গিয়ে যে এইসব জায়গায় যদি বসার কথা বললো, বা বার বা এরকম যে সামনে যে স্পেসিফিক যে কিছু বসার জায়গা আছে এসব জায়গায় বসার কথা বললো। তা আমি আগে ঘুরে ঘুরে দেখি, তারপরে ভাববো যে কোথাও বসবো কিনা। এখানে অনেক সুন্দর বসার জায়গা আছে, এখানে কিন্তু কোনো সিট নম্বর দেওয়া নেই। এখানে দেখেন সানডেক লেখা আছে, তার মানে এটা হলো একদম উপরে যাওয়ার জন্য। আমি এটা খুঁজতেছিলাম, সেটা আমি তখন খুঁজে পাইতেছিলাম না। সানডেক বলতে এখন সন্ধ্যা হয়ে গেছে, এটা আমি খুঁজতেছিলাম, একদম পারফেক্ট জায়গায় আসছি। এখান থেকে জাহাজের ভিউটা ভালোভাবে দেখা যাবে, সুন্দর। এখন তো সামার টাইম, এখন মানুষজন এখানে কিন্তু এই ছাদের উপরে বসাটা ব্যবহার করে। এখন সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে এখানে ভিড় নাই। আমি নিশ্চিত দিনের বেলা আসলে এখানে কোনো বসার জায়গা পাইতাম না। এখন দেখেন বরিশালের মতো লাগতেছে কিনা, বিশাল বড় জাহাজ, শহরকে জাহাজের ভিতরে ঢুকে ফেলানো সম্ভব। এখান থেকে গাড়ি পাস হয়, টোল নাই সম্ভবত ওখান থেকে। টোলের কয়টা লাইন? এক দুই দশ এগারো বারো, বারোটা টোল লাইন ওখানে দেওয়া আছে, বারো নম্বর। চমৎকার লাগতেছে, অসাধারণ ফিলিংস হইতেছে। এরকম জাহাজে ওঠাটা আসলে মানুষের স্বপ্ন। আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমার হাত কাঁপতেছে, ক্যামেরা যে কোনো সময় পড়ে যেতে পারে, তা আমি বেশি ইয়ে করলাম, রিস্ক নিলাম না, হালকা বাতাস আছে। তো বাল্টিক সি আজকে উপভোগ করবো। এস্তোনিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এস্তোনিয়া জানেন পৃথিবীতে অন্যতম একটি IT সেক্টরে বিশেষ করে মানে ডিজিটাল কান্ট্রি যদি বলেন একটা দেশের নাম বলতে হয় সেটা হলো এস্তোনিয়া। প্রথমবারের মতো এস্তোনিয়া যাচ্ছি, জাহাজে করে যাচ্ছি, এটা অন্যরকম ফিলিংস। ফিনল্যান্ড পর্যন্ত আসছিলাম ফ্লাইটে, এখন যাচ্ছি জাহাজে। এখন আমার ট্যুরটা হবে পুরো বাইরে রোডে, টু বি কন্টিনিউ। আমি জানি না কবে শেষ হবে, কতদিন পর্যন্ত আমি করবো, কোনো প্ল্যান নাই কিছু নেই আর কি। আর আমার এই জাহাজে ভাড়া নিল হলো উনিশ ইউরো। নতুন একটা জাহাজ ঢুকতেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা, এই যে ঢুকতেছে।
জাহাজ প্রায় সেভেন্টি পার্সেন্ট পথ চলে আসছে। এখানে আমি দেখেন কোথায় আছি, অবশ্য এখানে আমার নাটক টাটক বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম টোগ্রাম হয়। বেশিরভাগ পোলাপানে দেখতেছে এখানে জুয়া খেলতেছে, জুয়া খেলে। আর এই যে লোকগুলো প্রচুর হইচই করতেছে, এক জ্বালা আমি কিছু অনেক ঘুমানোর চেষ্টা করতেছিলাম, এদের হইচইয়ের কারণে কিছুই পারতেছি না। এই যে এখানে দেখেন খেলতেছে ভিআইপি লাউঞ্জ। আচ্ছা, একটা বিষয় আমি এখনো শিওর না, সেটা হলো কেবিনে কি আর কোনো টাকা পয়সা লাগে কিনা, এটা আমি একটু দেখার চেষ্টা করে আবিষ্কার করতে পারি না, কারণ যে যেখানে ইচ্ছে সেখানে বসতেছে, সেটার জন্য কোনো সমস্যা হচ্ছে না। আমি আমার ব্যাগ জায়গায় রাখছিলাম, ওই জায়গাটা খুঁজে পেতেছি না। বন্ধুরা, প্রায় আড়াই ঘন্টা পর আমরা ঘাটে চলে আসছি, এস্তোনিয়ার যে স্টেশন, এখানে সব লোক প্রস্তুত। আমি একটা হোস্টেল বুক করছি, কিন্তু আমি জানি না আসলে এখানে আমি যাইতে পারবো কিনা, কারণ অনেক লেট হয়ে গেছে, আর প্রায় একটা বাজে। Welcome to Estonia. Estonia যেই টার্মিনাল আছে, টার্মিনালের সামনে থেকে সামনে হাঁটতেছি, জাস্ট এই টার্মিনাল থেকে জাস্ট বেরোলাম। এখানে টার্মিনাল আর কি যেন বিস্তারিত লেখা আছে, আমি এত কিছু বিস্তারিত দেখতেছি না। আমি এখান থেকে একটা ট্রাম দেখতেছি, আমি যে হোটেলে যাবো ওইখানে যাইতে আট নম্বর ট্রামে উঠতে হবে। ট্রাম স্টেশনে যাইতেছি, এখান থেকে নয় মিনিটের মধ্যে হাঁটতে হবে। এখন ওইখানে গিয়া দেখতে হবে টিকিট কাটার কি সিস্টেম টিস্টেম, কি সিচুয়েশন দেখে তারপর ট্রামে উঠবো। একটু কনফিউজড সব কিছুই স্মুথলি হবে কিনা। যে ঠান্ডা, এই ঠান্ডার ভিতরে বাইরে থাকাটা মুশকিল। আমি মনে হয় ভুল রাস্তা হাঁটতেছি, ম্যাপ দেখে দেখে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একটা ভুল দিকে আসতেছে মনে হয়। আজকে এস্তোনিয়ার প্রথম দিন, আমার প্রথম দিনই মনে হইতেছে অ্যাডভেঞ্চারাস কিছু একটা হবে, এবং এটার জন্য আমি খুব এক্সাইটেড। কারণ এই আপনি যখন রাস্তায় বের হবেন, প্রতিদিন আপনার জন্য, প্রতিদিন কিন্তু আপনার জন্য সমান হবে না। কোনো দিন আপনার জন্য খুব ফ্যান্টাস্টিক হবে, কোনো কোনো দিন একটু বাজে দিন হবে। ওইটা মেনেই আপনাকে রাস্তায় বের হতে হবে। আপনি হয়তো ঘরে যখন ঘুমায় থাকবেন তখন হয়তো আপনার প্রতিটা দিন সমান যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু রাস্তায় যে কোনো কিছু ঘটতে পারে, কখনো খুবই ভালো ঘটবে, কখনো অনেক বাজেও ঘটতে পারে। সেটার জন্য আপনার মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গায় আসলাম। এখানে হলো যে সাগরটা আছে, এটা বাল্টিক সির একটা অংশ আর কি, ফিনল্যান্ড এবং এস্তোনিয়ার মাঝামাঝি দিয়ে চলে গেছে। এটাকে বলে হলো গালফ অফ Finland. বাল্টিক সির সাথে এটা একটা অংশ আর কি, বাল্টিক সির সাথে পুরোপুরি সম্পৃক্ত। তো গালফ অফ ফিনল্যান্ড থেকে এখানে কিছু অংশই এস্তোনিয়ার টালিন শহর। আমি টালিন শহরে আছি, এস্তোনিয়ার রাজধানী টালিন শহরের ভিতর দিকে চলে গেছে, বেশি দূর না, সামনে অল্প একটু গেছে। এটার উপর দিয়ে একটা ব্রিজ, আমি ব্রিজের উপর দিয়ে হাঁটতেছি। ট্রামের কথা বলতেছি আট নম্বর, ওই ট্রামটা হলো একটু সামনে আর কি। আমার ধারণা এস্তোনিয়া যেহেতু খুব মডার্ন কান্ট্রি, ডিজিটাল কান্ট্রি, এখানে অবশ্যই টিকিট কাটার কোনো অপশন থাকবে, রোডের ভিতরেই কোনো মেশিন টেশিন থাকবে আর কি, এটা সেটা আশা করতেছি। এস্তোনিয়া পৃথিবীতে একমাত্র ডিজিটাল কান্ট্রি যারা ই রেসিডেন্ট পর্যন্ত দেয়। আপনি বাংলাদেশে বসে আছেন, আপনি পৃথিবীর অন্য কোনো প্রান্তে বসে আছেন, সেখান থেকে বসে আপনি এখান থেকে রেসিডেন্ট নিতে পারবেন, সেটাকে বলা হলো ই রেসিডেন্ট। এরকম একটা ব্যবস্থা এই দেশে আছে। হাঁটতে হাঁটতে এরকম একটা শপিং মলের সামনে আসলাম, এখানে এইচ এন এম দেখতেছি, তারপর এখানে একটা হোটেল দেখতেছি। পুরা রাস্তা নীরব, কোনো মানুষজন কিছু নাই। যদি আমি একটা গলির ভিতরে হাঁটতেছি, তো সামনের যে সড়কটা দেখতেছি ওইখানে কিছু গাড়ি চলাফেরা করতেছে, কোনো মানুষ দেখতেছি না। গুগলে যে ট্রাম ট্রাম স্ট্যান্ড ওখানে আসছি, দেখেন এটা হলো ডিজিটাল দেশের অবস্থা। এখানে এই দেখেন গেট বন্ধ, এখানে গেট বন্ধ। এখানে যে স্টেশন, স্টেশনে মনে হয় না ট্রেন আসার কোনো সম্ভব আছে, কারণ ওখানেও গেট বন্ধ, কনস্ট্রাকশনের কাজ চলতেছে। এটা হলো ডিজিটাল দেশের অবস্থা। Adventure is waiting. এখন ট্রাম না পাওয়া মানে আমাকে এখানে হাইটে হেঁটে যেতে হবে। চাইলে বোল্টও যেতে পারি, তবে আমি অ্যাডভেঞ্চার নিতে চাচ্ছি, নিজেকে কষ্ট দিতে চাচ্ছি। এটা আমার স্বাস্থ্য না, আমার দোষ নেই আসলে, কারণ আমি তো জানি না যে এখানে এইরকম ট্রাম স্টেশনের এইরকম হাল হবে। আমি গুগলে যে ম্যাপ দেখে আসছি আর কি, ওই ম্যাপটা কাইটা দিয়ে আবার নতুন করে ম্যাপে ঢুকা সেম জায়গায় আবার সার্চ করলাম। এখন দেখাইতেছে যে রাতে কোনো মেট্রো ট্রেন কিছুই নাই, এখান থেকে ভোর পাঁচটায় আছে। এই হলো এখানকার অবস্থা। হলো আমার এই ম্যাপ উল্টাপাল্টা কাজ করতেছে, একবার দেখা যাইতেছে ডানে, তো ডান হাঁটা শুরু করে পরে দেখি যে উল্টা দিকে যাইতেছে, আবার দেখে বামে, দেখা গেল আমি উল্টা দিকে যাইতেছে। দেখে এখন ম্যাপের মানে এখন ঠিক হয়েছে, নতুন শহরে আসছি তো। আর এটা আমার রোমানিয়ার যে সিম, ওই সিম আমি ইন্টারন্যাশনাল করে নিয়ে আসছি, রোমিং করে নিয়ে আসছি আর কি। তো এটা মাঝে মাঝে উল্টাপাল্টা কাজ করে। ওই যে দেখেন জাহাজগুলা এখানে দাঁড়ায় আছে, সদরঘাটের মতো লাগতেছে না? আজকে আমি ফিনল্যান্ডে যখন ছিলাম, রবিন ভাই বলতেছিল যে আপনি যখন ইয়াতে যাবেন, এস্তোনিয়ার রাজধানী টালিন শহরে হাঁটাহাঁটি করবেন, আপনার কাছে মনে হবে যে আপনি ফিনল্যান্ডে আছেন। এরকম আমার কাছেও কিছুটা ওইরকম ফিলিংস হইতেছে। দেখেন বিল্ডিংগুলো কালারফুল, মানে বিশেষ করে ফিনল্যান্ড বলতে হেলসিঙ্কির সাথে অনেকটা মিল পেতেছি আমি ওইখানেও। এস্তোনিয়ার অন্য শহরগুলোতে গেলে হয়তো ভিন্ন কোনো এক্সপেন্স পাইতে পারি। তা আমার ইচ্ছা আছে এখানে দুই দিন থাকার। এখন আজকে সিচুয়েশনের উপর ডিপেন্ড করতেছে, আজকে যেখানে আমি যাইতেছি ওইখানে ঠিকঠাক মতো এন্ট্রি করা বা ওই ওদের সাথে যদি সব ঠিকঠাক মতো হয় তাহলে অবশ্যই আরেকদিন থাকবো। আদারওয়াইজ মানে কোনো বাজে এক্সপিরিয়েন্স হলে এটা অবশ্যই তখন মন মানসিকতা হয়তো চেঞ্জ হইতে পারে। যাই হোক, হাঁটতে হবে আর কি বিশ পঁচিশ মিনিটের মতো, তাই খুব একটা প্যারা নিতেছি না। নিরিবিলি রাস্তা আছে, সেফ দেশ, সেফ কান্ট্রি, ওসব নিয়ে কোনো প্যারা নেই। মেন বিষয় হলো আমি যেখানে যাব ওরা আমাকে সঠিকভাবে গ্রহণ করবে কিনা। যেহেতু অনেক রাত, রাত হওয়ার কারণে কোনো প্যারায় পড়া লাগে কিনা সেটা হলো বিষয়। যখন হোস্টেল টোস্টেল বুক করি তখন এই গভীর রাত নিয়ে আমার সাধারণত প্যারা হয় না, কমিউনিকেশন ঠিক থাকলে, নেট থাকলে আর কোনো প্যারা হয় না, কমিউনিকেশন করলেই হয় যে আমি অমুক লেটে আসতেছি। আর সাধারণত হোটেলগুলো কী করে, যখন আপনি বুক করবেন সাথে সাথে আপনার একটা কোড দিয়ে দেবে, কোডটা আপনার কাছে থাকলে যখন তখন ঢুকবেন, আপনার যখন ইচ্ছা তখন আসবেন, টাকা আপনার অনলাইন থেকে কেটে নেবে। অনেক হোস্টেল হোটেল আছে যেখানে কোনো লোকজনই থাকে না, মানে ভিতরে কোনো অথরিটি বলে কিছু থাকে না, আপনি ঢুকলেন বেরোলেন, ক্লিনার আসে, ক্লিনার ক্লিন করে, মালিক বা কোনো অ্যাডমিনিস্ট্রেশনে কোনো লোকজন তেমন একটা বেশিরভাগ ক্ষেত্রে থাকে না, আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি। তো এইসব কারণে কিন্তু এরা আমার কোনো কোড টোড কিছু দেয়নি, আর এদের রিভিউ এত ভালো না। কিন্তু হোটেলটা মানে বুক করার একমাত্র উদ্দেশ্য হলো অনেক সস্তা ছিল আর কি, এগারো ইউরো করে পার নাইট, মানে এস্তোনিয়ার হিসেবে এটা অনেক চিপ, এবং এই তালিন শহরের ভিতরে সবচেয়ে চিপেস্ট হোটেল এটা। অদ্ভুত এক অবস্থার ভিতরে আছে। এখানে দেখেন সব রাস্তা বন্ধ করে দিয়ে কাজ চলতেছে, এখানে ছোট্ট ছোট্ট জায়গা রাখছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে রাস্তাঘাটের। আজকে ফিনল্যান্ডে শুনতেছিলাম যে এই সামারে ওদের সামারটা যেহেতু খুব অল্প সময় থাকে, অল্প সময়ের ভিতরে এদের সব জায়গায় প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলতে থাকে, রাস্তা বলেন বিল্ডিং বলেন। আর সামারে আপনি বিশেষ করে এইসব দেশে ঠান্ডা দেশগুলোতে আসলে আপনি শুধু দেখবেন এরকম। একটু একটা সাইকেল যাইতেছিল, আমি কোনো দাঁড়ায় থাকা লাগছে, কারণ স্পেস তো কম, একসাথে ঢোকাটা একটু কঠিন। আর এই কারণে এখন বোঝাও যাচ্ছে না কোন জায়গায় ওয়াকওয়ে আছে, কোন জায়গায় কি আছে, কিছুই বোঝা যায় না, রাস্তা ক্রসিং কোন জায়গায়, সব এলোমেলো। যদি আমি ভুল করে না থাকি এটা হলো এস্তোনিয়ার ওল্ড টাউনের একটা অংশ। হাঁটতে হাঁটতে এরকম একটা জায়গাতে যাচ্ছি, অনেক ভালো লাগতেছে এখানে হাঁটতে। কিন্তু আমার এখন হলো টেনশন হইতেছে যে যেখানে যাচ্ছি সেখানে কি আমি কোনো ব্যবস্থা হবে কিনা, ওইখানে গিয়ে যদি কোনো বাজে সিচুয়েশন হয় ওইটা আর কি খুব একটা ভালো হবে না আর কি। ঠান্ডা লাগতেছে প্রচুর, আর সারাদিন জার্নি করতেছি, এই হলো অবস্থা। কাল আজকে ঘুমায় কালকে হয়তো এখানে আসবো, আশেপাশে কাছাকাছি আছে, এটা একটা প্লাস পয়েন্ট, সেন্টারের আশেপাশেই হোস্টেল।
The next day.
শুভ সকাল বন্ধুরা, কালকে রাত্রে সব ঠিকঠাক মতো হয়েছে। আমি আসছি হলো রাত প্রায় দেড়টার দিকে, টুকটুক করে হাঁটতেছিলাম পার্কের ভিতর দিয়ে, অন্ধকার ছিল তাই আর ভিডিও টিডিও বানাই নাই। আসার পর এখানে দেখলাম যে রিসেপশন ওপেন আছে, রিসেপশনে এক ভদ্রলোক আছে। আমি মানে আমার ইয়াগুলা বুকিংয়ের কাগজগুলো মানে আমার মোবাইলে ছিল, ওগুলো দেখানোর পরে খুব স্বাভাবিকভাবেই সে আমাকে welcome জানালো। কিন্তু মূল সমস্যাটা হলো যেখানে শোয়ার জায়গা ওইখানে ঢুকে দেখি ওগুলো হোস্টেলগুলোতে সাধারণত ডরমিটরি ইয়ে হয়, তাক তাক আর কি, একজন দুজন, একজনের উপরে একজন থাকে, এভাবে থাকে। যেখানে দেখলাম সব বেডগুলা এবং ফ্লোরে সব বেড, ফ্লোর না মানে খাট আছে, ছোটো ছোটো খাট, খাটের উপরে আর কি বেড, ছটা বেড। তো ওইখানে ঢোকার সাথে সাথে একদম অদ্ভুত ধরনের এক ধরনের গন্ধ, ব্যবসা গন্ধ যেটা বলে আর কি, জুতা, তারপরে জামা কাপড়, ব্যাগ ট্যাগ। এখানকার দেখলাম লোকজনের প্রচুর ব্যাগ, আর এক টুরিস্ট বলে মনে হয় না, আর বুঝতেছি না। যাই হোক, তো এরকম একটা অসুস্থ হয়েছিল। পরে এখন তো ফ্রেন্ডলি ছিল ভদ্রলোক, আমাকে এই যে কিচেন কোন জায়গায়, তারপরে এখানে টয়লেট আছে, বিশাল বড়, অনেক বড় একটা বিল্ডিং, তো প্রচুর লোক।
আর যেমন ডরমেটরির বেড আছে, মানে শেয়ার বেড, এর বাইরে কিন্তু আবার এখানে পার্সোনাল রুমও আছে। যদিও আমি হোস্টেল হোটেল বুক করিনি, কিন্তু ওই হোটেল থেকে আমাকে এখানে মানে সম্ভবত এক মালিক বা একই প্রতিষ্ঠানেরই আর কি হোটেল, এই জন্য আর কি এখানে সব কিছু ঠিকঠাক আছে। তো আমি একটু পরে সিটিতে সেন্টার দিয়ে ঘুরতে বেরোবো আর কি। আমি এখন নাস্তা করবো। দেখেন শিল্পা আমার কী কী দিছে, আমার সব জিনিস আমি চিনি। এখানে শসা আছে, টমেটো আছে, তারপরে ব্রেড আছে, তারপরে সালাম বলে রোমানিয়াতে, আমি জানি না এক্স্যাক্টলি, এটা হলো চিকেনের সালাম আর কি। তারপরে আছে চিজ। আর এখানে একটা জিনিস আছে, এই জিনিসটা খুবই ভালো জিনিস। তো এই ভিডিওটা এখানে শেষ করি। সামনে টালিন শহরের সেন্টার থেকে কথা হচ্ছে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।